Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের ইতিহাস সাবজেক্টের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, কনফুসিয়বাদ, তাওবাদ ও শিন্টো ধর্ম, এই তিনটি ধর্মের মধ্যে তুলনামূলক আলোচনা বা এর মধ্যে যে পার্থক্য সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। একাদশ শ্রেণীর সেকেন্ড সেম ইতিহাস, কনফুসিয়বাদ, তাওবাদ ও শিন্টো ধর্মের মধ্যে তুলনামূলক আলোচনা বা এই তিনটি ধর্মের মধ্যে পার্থক্য বা কোথায় মিল আছে কোথায় অমিল আছে, এটা নিয়েই কিন্তু আজকের প্রশ্ন বা আজকের ক্লাসের মূল বিষয়। এছাড়া এই যে তিনটি ধর্ম, যে কোনো একটি ধর্ম কিন্তু আলাদা করে পরীক্ষায় তোমাদের চার নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। কনফুসিয়বাদ নিয়ে অনেক পড়ার ব্যাপার আছে, তাওবাদও তাই, শিন্টো ধর্মও তাই। তার আগে আমরা মূল আলোচনা যাওয়ার আগে অর্থাৎ পার্থক্য কি রয়েছে সেটা বুঝতে গেলে আগে এই তিনটি ধর্ম সম্পর্কে একটু সংক্ষিপ্ত বলতে হবে। কনফুসিয়বাদ এটি চীনে উৎপত্তি লাভ করেছিল। কনফুসিয়াস ছিলেন চীনের এক বিখ্যাত পণ্ডিত এবং বলা যায় চীনের সর্বাপেক্ষা জ্ঞানী পণ্ডিত ছিলেন এই কনফুসিয়াস। তিনি খ্রিস্টপূর্ব প্রায় পাঁচশো পঞ্চাশ নাগাদ তিনি জন্মগ্রহণ করেন চীনে এবং তিনি এক নতুন মতবাদ প্রবর্তন করেন। তিনি কিন্তু কোনো নতুন ধর্মের প্রবর্তন করেননি। কনফুসীয় মতবাদ কোনো ধর্ম নয়, এটা ছিল একটা নৈতিক মতবাদ। নীতি শিক্ষা দিতে চেয়েছিলেন মানুষকে। তিনি বলেছিলেন যে পিতা আচরণ করবে পিতার মতো, পুত্র আচরণ করবে পুত্রের মতো, স্বামী আচরণ করবে স্বামীর মতো, স্ত্রী আচরণ করবে স্ত্রীর মতো। অর্থাৎ সমাজে প্রতিটা ব্যক্তির আচরণ হবে একেবারে সুশৃঙ্খল। এবং তিনি এই সমস্ত নীতি শিক্ষার ভিতর দিয়ে সমাজে একটা শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাই কনফুসীয় মতবাদটা দাঁড়িয়েছিল নৈতিক শিক্ষার উপরে, নীতি শিক্ষার উপরে। এখানেই কনফুসিয়াস শুধু থেমে থাকেননি, তিনি এই নীতি শিক্ষার উপরে অনেকগুলি গ্রন্থ লেখেন, প্রায় দশটি গ্রন্থ লেখেন, যেগুলোকে আমরা বলি কনফুসীয় নীতিমালা। এই গ্রন্থগুলো চীনে প্রকাশিত হয় এবং চীনের আপামর জনসাধারণ এই কনফুসিয়াসের মতবাদের দ্বারা আপ্লুত হয়ে, প্রভাবিত হয়ে তাকে গুরু বা তাকে পাথেয় করে কনফুসিয়াসকে কেন্দ্র করে চীনের রাষ্ট্র ব্যবস্থা, সমাজ সবকিছুই কিন্তু আবর্তিত হয়। প্রায় আড়াই হাজার বছর চীনে আড়াই হাজার বছর ধরে কনফুসিয়াসের মতবাদকে কেন্দ্র করে চীন আবর্তিত হয়েছে। উনিশশো উনিশ সালের চৌঠা মে পিকিং বিশ্ববিদ্যালয়ে একটা ছাত্র বিক্ষোভ হয়। সেখানে চীনের পুরনো দিনের এই সমস্ত ধ্যান ধারণাকে বিসর্জন দিয়ে একটা নতুন ভাবে চীনের যুব সমাজ মাথা তোলে এই ছাত্র আন্দোলনের ভিতর দিয়ে, এবং সেখানেই কনফুসিয়াসের এই মতবাদের সমাপ্তি ঘটে। তা সেই জন্মলগ্ন থেকে উনিশশো উনিশ সাল পর্যন্ত প্রায় আড়াই হাজার বছর চীনে এই কনফুসিয়াস মতবাদ কিন্তু টিকে ছিল। এই মতবাদের মূল বিষয় ছিল নীতি শিক্ষা, বিভিন্ন নীতিমূলক কথা বা নীতির কথা তিনি বলে গেছেন এবং সমাজকে সুশৃঙ্খল বা শৃঙ্খলাবদ্ধ করে গেছেন। এরপর আসছি তাওবাদ। অনেকটা পরবর্তীকালে চীনে এই তাওবাদ মাথা চাড়া দিয়ে ওঠে। তাওবাদ ধর্মের যিনি প্রবর্তক সেই লাওৎ জু, সেই লাওৎ জু ছিলেন এই তাও মতবাদের প্রবক্তা। এনারা তাও ধর্মের, এটা এটা একটা ধর্মীয় মতবাদ। কনফুসীয় মতবাদ কিন্তু ধর্মীয় মতবাদ নয়, কিন্তু তাওবাদ একটি ধর্মীয় মতবাদ এবং এই ধর্মের মূল বিষয় ছিল তাও। তাও অর্থাৎ প্রকৃতি, মানে তাদের মতে, তাওবাদের মতে প্রকৃতি হচ্ছে সবকিছু। মানুষ প্রকৃতির কোলেই প্রথমে ছিল এবং মানুষ এখনো প্রকৃতির উপরে নির্ভর করেই বেঁচে আছে। মানুষ তার নিজের স্বরূপকে জানতে গেলে প্রকৃতিকে বুঝতে হবে। প্রকৃতির মধ্যে ঈশ্বর লুকিয়ে আছেন, তাকে প্রকৃতির মধ্যেই খুঁজে বার করতে হবে। তাই মানুষের উচিত হবে প্রকৃতির কোলে ফিরে যাওয়া এবং প্রকৃতির কোলে গিয়ে ঈশ্বরের আরাধনা করা। এক কথায় তাওবাদের মূল বিষয়বস্তু ছিল প্রকৃতি, প্রকৃতিকে কেন্দ্র করে, যাকে তারা নাম দিয়েছিল তাও, তাও অর্থাৎ প্রকৃতি। এরপরে আসছি শিন্টো ধর্ম। শিন্টো ধর্মটা কিন্তু চীনে নয়, এটা ছিল জাপানের প্রধান ধর্ম। জাপানের মানুষরা একটাই ধর্মে বিশ্বাসী ছিল, প্রাচীন জাপানি ধর্ম, যার নাম শিন্টো ধর্ম। এই শিন্টো ধর্মে আর মূল বিষয় ছিল কামি, জাপানি ভাষায় কামি, কামি অর্থাৎ ঈশ্বর, ঈশ্বরকে তারা বলতেন কামি। তো ঈশ্বরের আরাধনা করতেন তারা এবং ঈশ্বরের অস্তিত্বে তারা বিশ্বাস করতেন এবং ঈশ্বরকে পেতে গেলে বা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে গেলে একাগ্র মনে, নিষ্ঠা সহকারে, শ্রদ্ধা সহকারে ঈশ্বরের প্রতি নিজেকে উৎসর্গ করতে হবে, ঈশ্বরকে শ্রদ্ধা করতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে পূজা করতে হবে। এটাই ছিল শিন্টো ধর্মের মূল বিষয়। ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ হতে হবে। যেমনটা ভারতবর্ষে ভক্তি আন্দোলনে আমরা দেখি যে ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রেম, এগুলোর ভিতর দিয়ে যেমন ঈশ্বর সাধনা করার পথ দেখায় ভক্তিবাদীরা, ঠিক সেই রকম জাপানে কিন্তু এই শিন্টো ধর্মের মূল বিষয় ছিল ঈশ্বরের প্রতি গভীর প্রেম। এই গভীর প্রেম বা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, সম্মান, তার প্রতি আত্মবিসর্জন বা তার তার কাছে নিজেকে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করার ভিতর দিয়ে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়, এটাই ছিল শিন্টো ধর্মের মূল বিষয়। তো এই তিনটি ধর্মের কনফুসিয়বাদ, তাওবাদ এবং শিন্টো ধর্ম, এর যে মূল বিষয়টা হচ্ছে, তো এই ধর্মের মূল বিষয় বা অর্থাৎ বৈশিষ্ট্যগুলো যেটা বললাম, এর ভিতর থেকেই কিন্তু এদের মধ্যে অনেক পার্থক্য বেরিয়ে আসে। তবে পার্থক্যে যাওয়ার আগে আগে দেখব যে এই তিন ধর্মের মধ্যে মিল কোথায় আছে, অর্থাৎ সাদৃশ্য কোথায় কোথায় রয়েছে, সেটা আগে আমাদেরকে প্রথমেই দেখতে হবে। দেখো, সাদৃশ্য রয়েছে নৈতিকতার উপর জোর।
অর্থাৎ তিনটি ধর্মই কনফুসীয়বাদ, তাওবাদ এবং শিন্টো ধর্ম নৈতিকতার উপরে জোর দেয়, মানুষের নৈতিকতার উপরে জোর দেয়, নীতির উপরে জোর দেয়, অনৈতিক বিষয় নয়, নৈতিক বিষয়ের উপরে তারা জোর দিয়েছিলেন, নীতির কথা তারা বলেছিলেন, সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তারা নৈতিকতার উপরে জোর দিয়েছিলেন। যেমন কনফুসিয়াস, কনফুসিয়াস নৈতিকতার উপরে জোর দিয়েছিলেন এবং তার ধর্মটা পুরোটাই দাঁড়িয়েছিল নীতি শিক্ষার উপরে। এবং কনফুসিয়াস মতবাদে রেন, রেনের কথা বলা হয়। রেন হচ্ছে চৈনিক ভাষায় রেন মানেই কিন্তু নীতি বা নৈতিকতা। তা কনফুসীয় মতবাদ এই নৈতিকতা অর্থাৎ রেনের উপরে গুরুত্ব দিয়েছিল। তাওবাদীরা তাওয়ের উপরে অর্থাৎ প্রকৃতির কোলে ফিরে যাওয়ার কথা বলেছিল এবং তার ভিতর দিয়ে মানুষের একটা নৈতিক শিক্ষা দেওয়ার কথা তারা বলেছিলেন। এছাড়া জাপানের যে শিন্টো ধর্ম, সেই শিন্টো ধর্মে কামির কথা বলা হয়েছিল, অর্থাৎ ঈশ্বরের প্রতি নিজের আত্মসমর্পণ বা ঈশ্বরকে শ্রদ্ধা ভালোবাসার ভিতর দিয়ে মানুষ নৈতিকভাবে আহ মানুষ সহনশীল হয়ে উঠবে, সহজ সরল হয়ে উঠবে, মানুষকে নীতি শিক্ষা দেওয়া সম্ভব হবে ঈশ্বরের প্রতি ভালোবাসার ভিতর দিয়ে। তো এইভাবে তিন ধর্ম নৈতিকতার উপরে জোর দেয়, অর্থাৎ নৈতিকতাকে কেন্দ্র করে তিনটি ধর্মের মধ্যে আমরা মিল খুঁজে পাই। এরপরে দেখো রয়েছে দু নম্বর সামাজিক সামঞ্জস্য, অর্থাৎ সমাজে শান্তি স্থাপন করা, সমাজে ভারসাম্য বজায় রাখা, সামাজিক শৃঙ্খলাকে ধরে রাখার জন্য এই তিন ধর্মই জোর দিয়েছিল। নীতি শিক্ষা দিয়েছিল কনফুসিয়াস, তার পিছনে মূল উদ্দেশ্য ছিল সমাজকে ধরে রাখা, সমাজ যাতে ভেঙে না পড়ে, সমাজের ভিতরে যাতে ভাঙন না ধরে, তার জন্য তিনি নীতির কথা বলেন, নৈতিকতার কথা বলেন। তিনি রাষ্ট্র এবং পরিবারকে নৈতিক শিক্ষা দিয়ে বা নৈতিকতার ভিতর দিয়ে তিনি একটা সামাজিক নীতিমালা রচনা করেন কনফুসিয়াস। এছাড়া তাওবাদীদের যদি কথা বলি, তা তাওবাদেও একই, তাও অর্থাৎ প্রকৃতির কোলে মানুষকে ফিরিয়ে এনে মানুষকে একটা শৃঙ্খলাবদ্ধ, প্রকৃতির কোলে সবাই সমান, এখানে ধনী দরিদ্র নেই, উঁচু নিচু ভেদ নেই, বড় ছোটর ব্যাপার নেই, অর্থাৎ এখানেও কিন্তু একটা সামাজিক শৃঙ্খলার কথা বলা হয়েছে এই তাওবাদে, তাও মতবাদের ভিতর দিয়ে। শিন্টো ধর্ম, শিন্টো ধর্মে ঈশ্বরের প্রতি শ্রদ্ধার কথা বলা হয়েছে, ঈশ্বরকে সম্মান করার কথা বলা হয়েছে। এর ভিতর দিয়ে প্রত্যেককে সমানভাবে একই দাঁড়িপাল্লায় কিন্তু মাপা হয়েছে। এইভাবে এই তিন ধর্ম সামাজিক সামঞ্জস্যের কথা বলে।
এছাড়া দেখো রয়েছে প্রকৃতির প্রতি শ্রদ্ধা। তিন ধর্মই, কনফুসীয়বাদ, তাওবাদ এবং শিন্টো ধর্ম, তিনটি ধর্মই প্রকৃতিকে কিন্তু কম বেশি গুরুত্ব দিয়েছে। তার মধ্যে তাওবাদ, তাদের ধর্মের মূল বিষয় তো প্রকৃতি, সম্পূর্ণভাবে প্রকৃতি। বাকি অন্যান্য কনফুসীয় মতবাদ, শিন্টো ধর্ম, তারাও কিন্তু প্রকৃতির কথা বলেছেন। অর্থাৎ সমাজের যে সহজ সরল স্বাভাবিক নিয়ম শৃঙ্খলা, যে শাশ্বত নিয়ম চলেছে সমাজে, তার দিকে তারা অঙ্গুলি নির্দেশ করেছেন। এইভাবে তিনটি ক্ষেত্রে আমরা কনফুসীয়বাদ, তাওবাদ এবং শিন্টো ধর্মের মধ্যে মিল খুঁজে পাই। এক নৈতিকতার ক্ষেত্রে, সামাজিক সামঞ্জস্যতার ক্ষেত্রে এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধার ক্ষেত্রে। আবার ঠিক পাশাপাশি এই তিনটি ধর্মের মধ্যে যে পার্থক্য, বৈসাদৃশ্য, সেক্ষেত্রেও তিনটি ক্ষেত্রে আমরা পার্থক্য লক্ষ্য করি এই তিন ধর্মের মধ্যে। প্রথম যেটা রয়েছে দেখো, ঈশ্বরের ধারণা। ঈশ্বরের ধারণা, কনফুসীয় মতবাদে ঈশ্বরের প্রতি তাদের আস্থা ছিল কিনা ব্যাপারটা স্পষ্ট নয়। কনফুসীয় মতবাদ ঘাটাঘাটি করে এটা জানা যায় না যে এই মতবাদ ঈশ্বরের প্রতি তাদের শ্রদ্ধা ভালোবাসা আছে কিনা বা ঈশ্বর আছেন কিনা, এটাই তারা মানে কিনা এটাই ক্লিয়ার নয়, স্পষ্ট নয়। তাওবাদীরা, যারা তাওবাদে বিশ্বাসী, লাউৎজুয়ের মতবাদ, তাওবাদে তো পুরোপুরিভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করেন না, তারা প্রকৃতিকে বিশ্বাস করেন। প্রকৃতি তাদের কাছে ঈশ্বর, আলাদা করে ঈশ্বরের অস্তিত্ব নেই। এছাড়া শিন্টো ধর্মের কথা যদি বলি, সম্পূর্ণ বিপরীত। শিন্টো ধর্মের মূল বিষয় হচ্ছে ঈশ্বর, অর্থাৎ কামি। তারা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে, ঈশ্বরের কাছে তারা শ্রদ্ধা সম্মান, ঈশ্বরকে তারা পূজা করে, তাদের মূল আরাধ্য দেবতাই ঈশ্বর। অর্থাৎ ঈশ্বরের অস্তিত্ব নিয়ে তিন ধর্মের মধ্যে পার্থক্য রয়েছে। শিন্টো ধর্ম পুরোপুরিভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে, তাওবাদ পুরোপুরিভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, আর কনফুসীয় মতবাদ ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে কিনা বিষয়টা স্পষ্ট নয়। এরপরে দেখো রয়েছে জীবনের উদ্দেশ্য, অর্থাৎ মানুষের জীবনের উদ্দেশ্যটা কি হবে, সেক্ষেত্রেও এই তিন ধর্মের মধ্যে পার্থক্য রয়েছে। কনফুসীয় মতবাদে কনফুসীয় মতবাদে নৈতিক জীবনযাপনের কথা বলা হয়েছে। পুত্রের আচরণ পুত্রের মতো, স্বামীর আচরণ স্বামীর মতো, পিতার আচরণ পিতার মতো, অর্থাৎ সামাজিক ক্ষেত্রে প্রত্যেককে নীতি মেনে চলার কথা বলা হয়েছে, নৈতিক জীবন যাপনের কথা বলা হয়েছে এবং সেটার ভিতর দিয়ে সামাজিক ক্ষেত্রে প্রতিটা মানুষ যে দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষের সমাজে একটা দায়িত্ব রয়েছে, পিতার দায়িত্ব রয়েছে, পুত্রের দায়িত্ব রয়েছে, স্বামীর দায়িত্ব রয়েছে, স্ত্রীর দায়িত্ব রয়েছে, গুরুর দায়িত্ব আছে, বন্ধুর দায়িত্ব আছে, প্রত্যেকে যে যার দায়িত্ব পালন করবে। অর্থাৎ এখানে মানুষের জীবনের লক্ষ্য বা উদ্দেশ্য হবে সামাজিক দায়বদ্ধতা এবং নৈতিক জীবনযাপন। কনফুসীয় মতবাদে সেমনটাই বলা হয়েছে। এরপরে দেখো তাওবাদ।
তাওবাদে বলা হয়েছে যে তাও অর্থাৎ প্রকৃতি, প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে দিতে হবে, প্রকৃতির সাথে একাত্ম হতে হবে এবং সেটাই হবে মানুষের জীবনের একমাত্র উদ্দেশ্য। এছাড়া শিন্টো ধর্মে কি বলা হয়েছে? ঈশ্বরের প্রতি প্রেম, ঈশ্বরকে ভালোবাসতে হবে, ঈশ্বরের প্রতি নিজেকে সমর্পণ করতে হবে, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে হবে, ঈশ্বরকে পূজা করতে হবে, তাকে সম্মান করতে হবে, এটাই হবে মানুষের জীবনের একমাত্র উদ্দেশ্য। অর্থাৎ জীবনের উদ্দেশ্য নিয়ে তিন ধর্মের মধ্যে কিন্তু আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি। কনফুসীয় মতবাদে বলা হয়েছে জীবনের উদ্দেশ্য নৈতিক বা নীতি, নৈতিকভাবে জীবনযাপন করা, সামাজিক দায়বদ্ধতা রয়েছে। শিন্টো ধর্মে কি বলা হয়েছে? ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসা, এটাই হচ্ছে মানুষের জীবনের উদ্দেশ্য। তাও বাদে বলা হয়েছে প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে দিতে হবে, এটাই কিন্তু জীবনের উদ্দেশ্য। অর্থাৎ তিনটি ধর্মে জীবনের উদ্দেশ্যের ক্ষেত্রে কিন্তু পার্থক্য রয়েছে। শেষ যে পার্থক্য রয়েছে সেটা হচ্ছে মানুষের প্রকৃতি। মানুষের প্রকৃতি নিয়ে কনফুসীয় মতবাদে বলা হয়েছে যে মানুষ সহজাতভাবে ভালো, অর্থাৎ কনফুসিয়াস মানুষকে ভালো বলেছেন। মানুষকে নীতি শিক্ষা যেমন দেওয়া হয়েছে কনফুসীয় মতবাদে, এবং পিতা পিতার মতো স্বামী স্বামীর মতো যে আচরণ করবে, এখানে তাদের প্রতি আস্থা স্থাপন করা হয়েছে, তাদের প্রতি বিশ্বাস, কনফুসিয়াস তাদের প্রতি বিশ্বাস রেখেছেন যে মানুষ ভালো, এক কথায় মানুষ ভালো, মানুষ এগুলো করবে। তাওবাদে কি বলা হয়েছে মানুষের প্রকৃতি সম্পর্কে? যে প্রকৃতির মানুষ প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করে নেবেন এবং একাত্ম হতে গিয়ে সে আস্তে আস্তে ভালো হয়ে যাবে। অর্থাৎ তাওবাদে বলা হয়েছে মানুষ ভালো নয়, মানুষ ভালো কখন হবে? যখন সে প্রকৃতির সাথে নিজেকে মিলিয়ে নিতে পারবে, প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করতে পারবে, তখন সে আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হবে। আর শিন্টো ধর্মে কি বলা হয়েছে? ঈশ্বরের প্রতি প্রেম, ভালোবাসা, ভক্তি, নিবেদন, শ্রদ্ধা, এগুলো যখন মানুষ করবে, তার ভিতর দিয়ে মানুষ মানুষের ভালো হবে। মানুষের প্রকৃতি বলতে এইভাবে তিন ধর্মের তিন রকম দৃষ্টিভঙ্গি। কনফুসীয় মতবাদে বলা হয়েছে মানুষ প্রকৃতিগতভাবে ভালো, সহজ সরল। তাওবাদে বলা হয়েছে প্রকৃতির সাথে মানুষ একাত্ম হয়ে ধীরে ধীরে সে ভালো হবে। শিন্টো ধর্মে বলা হয়েছে ঈশ্বরের প্রতি আরাধনা করতে করতে মানুষ ভালো হবে। তাই এই তিন ধর্মের তিনটি পার্থক্য আমরা লক্ষ্য করি। এক, ঈশ্বরের ধারণাগত পার্থক্য। কনফুসীয় মতবাদে ঈশ্বরের ধারণা স্পষ্ট নয়, তাওবাদে পুরোপুরি অস্বীকার করা হয়েছে ঈশ্বরকে। আর শিন্টো ধর্মে ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্থন রাখা হয়েছে। জীবনের উদ্দেশ্য সেক্ষেত্রেও আলাদা। কনফুসীয় মতবাদে নৈতিক জীবনযাপনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে, তাওবাদে প্রকৃতির সাথে একাত্ম হওয়ার উপরে জোর দেওয়া হয়েছে এবং শিন্টো ধর্মে ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসার কথা বলা হয়েছে। মানুষের প্রকৃতি ক্ষেত্রেও তাই তিনটি ধর্মের ক্ষেত্রে পার্থক্য রয়েছে। কনফুসীয় মতবাদে কি বলা হয়েছে? মানুষ ভালো, তাওবাদে বলা হয়েছে মানুষ ভালো হবে, প্রকৃতির কাছে নিজেকে আত্মসমর্পণ করে, প্রকৃতির সাথে নিজেকে একাত্ম করে মানুষ ভালো হবে আস্তে আস্তে। শিন্টো ধর্ম তাই, সেখানে বলা হচ্ছে ঈশ্বরের প্রতি প্রেম ভালোবাসার ভিতর দিয়ে মানুষ আস্তে আস্তে ভালো হবে। অর্থাৎ এই তিনটি ক্ষেত্র, ঈশ্বরের ধারণা, জীবনের উদ্দেশ্য, মানুষের প্রকৃতি, এই তিনটি ক্ষেত্রে তিন ধর্মের মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য রয়েছে। তো এই ছিল কনফুসীয় মতবাদ, তাওবাদ এবং শিন্টো ধর্মের মধ্যে পার্থক্য। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে সাদৃশ্য আমরা দেখেছি তিনটি ক্ষেত্রে, নৈতিকতার ক্ষেত্রে, সামাজিক সামঞ্জস্য এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা, এই তিন ক্ষেত্রে এই তিন ধর্মের মধ্যে মিল আছে। উভয় ধর্মই নৈতিকতার উপরে জোর দেয়, সামাজিক সামঞ্জস্যের উপরে জোর দেয়, প্রকৃতির প্রতি জোর দেয়। অর্থাৎ সাদৃশ্য বা মিল খুঁজে পাওয়া যায় এই তিনটি ক্ষেত্রে। আবার এই তিনটি ধর্মের মধ্যে পার্থক্য রয়েছে তিনটি ক্ষেত্রে, সেগুলি কি? ঈশ্বরের ধারণাগত পার্থক্য, জীবনের উদ্দেশ্য নিয়ে পার্থক্য, মানুষের প্রকৃতি নিয়ে পার্থক্য। তো এই ছিল মূল বিষয়। এবার এর যে অ্যান্সার, কোশ্চেন অ্যান্সার, সেই অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। একাদশ শ্রেণীর সেকেন্ড সেম ইতিহাস, কনফুসীয়বাদ, তাওবাদ ও শিন্টো ধর্মের তুলনামূলক আলোচনা। এখানে যে কোনো দুটো আসতে পারে, কনফুসীয়বাদ তাওবাদ দিয়েও আসতে পারে, আবার তিনটি একসাথে দিতে পারে। কনফুসীয়বাদ তাওবাদ চীনের মতবাদ, মানে ধর্মীয় মতবাদ, এবং শিন্টো ধর্ম ছিল জাপানের। এই তিনটি ধর্মীয় মতবাদের মধ্যে তুলনামূলক আলোচনা, অর্থাৎ মিল আর অমিল দেখাতে হবে। তা প্রথমে ইন্ট্রোডাকশন অর্থাৎ ভূমিকা। প্রাচীন চীনে কনফুসিয়াস ও তাওবাদের এবং প্রাচীন জাপানের শিন্টো ধর্মের আত্মপ্রকাশ ঘটেছিল। পূর্ব এশিয়ায় কনফুসিয়াস, তাও ও শিন্টো ধর্মের দীর্ঘ ও গভীর প্রভাব রয়েছে। ঐতিহাসিক ফ্রেডারিক লুকিয়ানের মতে কনফুসীয়বাদ, তাওবাদ এবং শিন্টোবাদ এই তিনটি ধারণা পূর্ব এশিয়ার মানসিকতার মূল ভিত্তি তৈরি করে। এই তিনটি ধারণার মধ্যে কিছু মিল ও অমিল রয়েছে। প্রথমে দেখো রয়েছে মিল, অর্থাৎ এদের মধ্যে সাদৃশ্য কি রয়েছে। প্রথম যে সাদৃশ্য, নৈতিকতার উপর জোর। তিনটি ধারণাই নৈতিক জীবনযাপনের উপর জোর দেয়। কনফুসীয়বাদ রেন ধারণার উপর ভিত্তি করে নীতিশাস্ত্র প্রদান করে। তাওবাদ তাও ধারণার মাধ্যমে নৈতিক জীবনের নীতিমালা প্রদান করে। শিন্টো কামি অর্থাৎ ঈশ্বরের প্রতি শ্রদ্ধা নৈতিক জীবনযাপনের উপর জোর দেয়। এরপরে দেখো যে মিলটা রয়েছে, সামাজিক সামঞ্জস্য। তিনটি ধারণাই সামাজিক সামঞ্জস্য ও স্থিতিশীলতার উপর জোর দেয়। কনফুসীয়বাদ পরিবার ও রাষ্ট্রকে কেন্দ্র করে সামাজিক নীতিমালা প্রদান করে। তাওবাদ তাওয়ের মাধ্যমে সামাজিক ভারসাম্য ও সামঞ্জস্যের ধারণা প্রদান করে। শিন্টো ধর্ম কামি ঈশ্বরের প্রতি শ্রদ্ধা, সামাজিক শৃঙ্খলার উপর জোর দেয়। এরপরে রয়েছে দেখো প্রকৃতির প্রতি শ্রদ্ধা। তিনটি ধারণাই প্রকৃতির প্রতি শ্রদ্ধা ও সম্মান দেখায়। কনফুসীয়বাদ প্রকৃতিকে মানুষের নীতিশাস্ত্রের অনুপ্রেরণা হিসাবে দেখে। তাওবাদ তাও ধারণাকে প্রকৃতির সাথে মিলিত হওয়ার নীতি হিসেবে ব্যাখ্যা করে। শিন্টো কামি ঈশ্বর মানে কামি অর্থাৎ ঈশ্বরকে প্রকৃতিতে বিদ্যমান বলে মনে করে। তো এই পর্যন্ত ছিল মিল অর্থাৎ সাদৃশ্য, এবার আসছে অমিল অর্থাৎ বৈসাদৃশ্য বা পার্থক্য। প্রথম যে পার্থক্য রয়েছে ঈশ্বরের ধারণাগত বিষয় নিয়ে পার্থক্য। কনফুসীয়বাদ ঈশ্বরের ধারণার উপর স্পষ্ট জোর দেয় না। তাওবাদ ঈশ্বরের ধারণাকে পুরোপুরি বাদ দেয়। শিন্টো কামি ঈশ্বর ধারণার উপর ভিত্তি করে তৈরি। পরেরটি দেখো জীবনের উদ্দেশ্য। কনফুসীয়বাদ নৈতিক জীবনযাপন ও সামাজিক দায়িত্ব পালনকে জীবনের উদ্দেশ্য হিসেবে দেখে। তাওবাদ তাওয়ের সাথে মিলিত হওয়াকে জীবনের উদ্দেশ্য হিসেবে দেখে। শিন্টো অর্থাৎ কামি ঈশ্বরের শ্রদ্ধা ও পূজা করাকে জীবনের উদ্দেশ্য হিসেবে দেখে। এরপরে রয়েছে মানুষের প্রকৃতি। কনফুসীয়বাদ মানুষকে সহজাতভাবে ভালো বলে মনে করে। তাওবাদ মানুষকে তাওয়ের সাথে মিলিত হওয়ার মাধ্যমে ভালো হতে বলে। শিন্টো মানুষকে কামি অর্থাৎ ঈশ্বর এর প্রতি শ্রদ্ধাশীল হতে বলে। তো এখানে এই তিনটি ক্ষেত্রে পার্থক্য রয়েছে। ঈশ্বরের ধারণায়, জীবনের উদ্দেশ্য এবং মানুষের প্রকৃতিগত দিক থেকে তিনটি ধর্মের মধ্যে পার্থক্য রয়েছে। উপসংহার, কনফুসিয়াস, তাও ও শিন্টো ধর্ম পূর্ব এশিয়ার সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মধ্যে কিছু মিল ও অমিল লক্ষ্য করা যায়। নৈতিকতা, সামাজিক সামঞ্জস্য, প্রকৃতির প্রতি শ্রদ্ধার উপর জোর দেওয়া তাদের মিলের মধ্যে পড়ে। ঈশ্বরের ধারণা, জীবনের উদ্দেশ্য, মানুষের প্রকৃতি সম্পর্কে তাদের ধারণার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। তো এই ছিল কনফুসীয়বাদ, তাওবাদ এবং শিন্টো ধর্মের মধ্যে মিল অমিল বা তুলনামূলক আলোচনা। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই চ্যাপ্টারটির বেশিরভাগ প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত কোশ্চেন অ্যান্সারের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দেবে।